Audio Jungle.
উপস্থিত প্রদেশ কংগ্রেস সদস্য বন্ধুবর সুমন পাল, প্রাক্তন সভাপতি মধ্য কলকাতায় জেলা কংগ্রেসের, উপস্থিত পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস মানবাধিকার সেলের অন্যতম সাধারণ সম্পাদক প্রমোদ ভার্মা, এই অঞ্চলের মানুষ, ব্লক এবং টাউনের বিভিন্ন নেতৃবৃন্দ, সাদাফ খান আছে আমাদের রাজ্য যুব কংগ্রেসের সভাপতি, ছোট ভাই, এবং এখানে উপস্থিত সুধীজন। গলার অবস্থা বিশেষ ভালো নয়, মোটামুটি জবাব দিয়ে দিয়েছে। আমি একটা ছোট্ট তালিকা দিচ্ছি আপনাদের, আজকে একটু কম চেঁচাবো আর কি, একটা ছোট তালিকা দিই আজকে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীদের তালিকা: প্রফুল্ল ঘোষ প্রথম মুখ্যমন্ত্রী, বিধানচন্দ্র রায়, অজয় মুখোপাধ্যায়, আবার প্রফুল্ল ঘোষ 11 মাসের জন্য, তারপর আবার অজয় মুখার্জি 13 মাসের জন্য, তারপরে সিদ্ধার্থ শঙ্কর রায়, জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী। এতজন, কোনো নাম বাদ গেল কি? কোনো নাম বাদ যায়নি তো? ও প্রফুল্ল ঘোষ বলেছি। তা এই এতগুলো মুখ্যমন্ত্রী এসেছেন পশ্চিমবঙ্গে স্বাধীনতা উত্তর। এই সমস্ত মুখ্যমন্ত্রী আর মাননীয় মুখ্যমন্ত্রীর মধ্যে কোথায় তফাৎ আছে জানেন? এই সমস্ত মুখ্যমন্ত্রী এত বছর এতদিন যেটা করতে পারেননি সেটা মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন। বলুন কোন কাজটা? মাননীয় মুখ্যমন্ত্রী হচ্ছেন এমন সেই বিরল ব্যক্তিত্ব যিনি পশ্চিমবঙ্গে ধর্ষণের মূল্য নির্ধারণ করতে পেরেছেন। অর্থাৎ নাবালিকা হলে 1 লক্ষ, সাবালিকা অবিবাহিত হলে 2 লক্ষ, বিবাহিতা হলে 3 লক্ষ। আপনি ক্যাফে কফি ডেতে চলে যাবেন, গিয়ে দেখবেন small coffee, regular coffee, large coffee, 3 রকম দামে পাওয়া যায়। তা এই হচ্ছে পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থা। নারীদের পণ্য হিসেবে দেখা হয়, মূল্য নির্ধারণ করা হয়। একজন মহিলা মুখ্যমন্ত্রী রাজ্যের, তিনি নারীদের পণ্য হিসেবে দেখেন, মূল্য ধরে রাখেন। এটা হচ্ছে আমাদের প্রথম লজ্জা। আমাদের দ্বিতীয় লজ্জা হোক, পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী তার ডিগ্রিটা জাল। পশ্চিমবঙ্গের অর্থমন্ত্রী তিনি অর্থ দপ্তরের কাজটুকু ছাড়া পৃথিবীর আর যাবতীয় যত কাজ আছে সব করেন।
তা এই একটা অদ্ভুত নৈরাজ্যের সরকার পশ্চিমবঙ্গে চলছে। দেখুন, কংগ্রেসের মঞ্চে না আমরা মঞ্চ বেঁধে অনেক কথা বলি, কিন্তু আমরা ভুল স্বীকার করতে জানি। যদি সেদিনে আজকের এই দুর্দিনের জন্য কাউকে দায়ী করা উচিত, সেটা আমাদেরকেই দায়ী করা উচিত। আমাদের কাঁধে চেপে তো মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়েছেন, তাই সবচেয়ে বেশি দায়ী আমরা। সেদিন বুঝতে পারিনি। আসলে সমস্যাটা হচ্ছে, একটু পুরোনো দিনের কথায় চলে যাই, যখন সাধকের ভেক ধরে লুটেরা বাড়িতে আসে, তখন মানুষ বুঝতে পারে না সাধককে আর লুটেরাকে। সেটাই হয়েছে। বন্ধুর ভেক ধরে তৃণমূল কংগ্রেসের লোকজন যখন এসে কংগ্রেসের পায়ে পড়ে গেল, বলল ভাই আমাদেরকে এবার এই 34 বছরের সিপিএম এর বামফ্রন্টের শাসন সরাতে হবে, কংগ্রেস বিশ্বাস করেছিল। তার বিশ্বাসের মাসুল আজকে আমরা দিচ্ছি। আজকে পশ্চিমবঙ্গে গণতন্ত্র নেই। বিগত পঞ্চায়েত নির্বাচন কেন, 2015-র একটা নির্বাচনের কথা মনে পড়ে যাচ্ছে আমার। আমি টিভি চ্যানেলে বসে সেদিন এবিপি আনন্দে দুটি পৌর নিগমের নির্বাচন হয়েছিল, আসানসোল আর বিধাননগর। 3রা অক্টোবর 2015, ডেটটা আমার আজও মনে আছে। 23 জন সাংবাদিক মার খেয়েছিল সেদিন কলকাতার বুকে। কলকাতার পাশে উপনগরী সল্টলেক, অরিত্রিক ভট্টাচার্য এবিপি আনন্দ নাক ভেঙে দিল মেরে। অদিতি ঘোষ বলে 24 ঘন্টার এক সাংবাদিকের অলমোস্ট তাকে বিবস্ত্র করে দেওয়া হলো। আজকে এই হচ্ছে পশ্চিমবঙ্গের অবস্থা। যারা খবর সরবরাহ করে, যারা খবর আদান প্রদান করে, তাদের অব্দি কোনো নিরাপত্তা নেই। সাধারণ মানুষ তো ভুলে যান। একটা ভয়ঙ্কর ছবি আমার মনে আছে, আনন্দবাজারের প্রথম পাতায় একজন ভদ্রলোক মিস্টার সেন, তার বুকের ওপরে পা দিয়ে 41 নম্বর ওয়ার্ডের তদানীন্তন কাউন্সিলর অনিন্দ্য চট্টোপাধ্যায় বুকের ওপর পা দিয়ে লাথি মেরে ফেলে দিয়েছে। সেই ছবিটা প্রথম পাতায় আপনারা যারা যারা দেখেছেন আনন্দবাজারে, সেই ছবি আজও জ্বলজ্বল করে। এই পশ্চিমবঙ্গের জন্য কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা সমর্থন করিনি। তাই সবার আগে যদি কেউ প্রতিবাদ করে থাকে তার, সেটা জাতীয় কংগ্রেসই করেছে, আর কেউ করতে পারেনি। এই যে মানুষটা বসে আছে মনোজ চক্রবর্তী, এই মানুষটা সবার আগে প্রতিবাদ করেছে, বলে যে ছেঁড়া চটির মতো ফিরে এসো মন্ত্রিত্ব, এই জালিয়াতদের সঙ্গে থাকা যায় না। কংগ্রেসই সবার আগে প্রতিবাদ করেছে। আর দেখুন মুর্শিদাবাদই রাস্তা দেখিয়েছে। মুর্শিদাবাদের মানুষ মনোজ চক্রবর্তী সেদিন প্রমাণ করে দিয়েছিল যে মুর্শিদাবাদের মানুষ আর যাই হোক চোর চোর বেয়াদব জালিয়াতদের সঙ্গে কখনো থাকতে পারে না। এটা দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি আমি। আজকে যিনি প্রার্থী হয়েছেন, কংগ্রেসের দয়া পৌরসভায় চেয়ারম্যান হয়েছেন, কাউন্সিলর হয়েছেন, বিধায়ক হয়েছেন, একবার না দুবার, একবার নির্দল কুঠার চিহ্নে 2001-এ বিধায়ক হয়েছেন, সেটাও অধীর চৌধুরীর দয়ায়। তিনবারের বিধায়ক, তিনবারের চারবার কাউন্সিলর, দুটো টার্মের বোধহয় চেয়ারম্যান।
অদ্ভুত ব্যাপার দেখুন, যে 2016-তে তিনি বাম কংগ্রেস জোটের প্রার্থী হয়ে বিধানসভায় গেলেন, হঠাৎ 2018-তে তার মনে হলো যে উন্নয়নের জোয়ারে ঘা বাসাতে হবে। আর এই তৃণমূলের একটা মজা আছে দেখবেন, টিভি স্ক্রিনের মতো বড় বড় মুখ, এত বড় বড় বিশাল বিশাল মুখের ছবি, যে মুখ না রাক্ষস বোঝা যায় না, বিশাল ছবি সব। বড় মুখের আসল মজাটা কি জানেন তো, মানে দেখুন, বিশ্বকবি রবীন্দ্রনাথের বুকে লিখে দেওয়া নেই আমি বিশ্বকবি, বিবেকানন্দের বুকে লেখা নেই যে বিবেকানন্দ সারা ভারত সারা পৃথিবীতে হিন্দু ধর্মের প্রচার করেছিলেন শিকাগো মহাসম্মেলনে গিয়ে, সেটা কোথাও লেখা নেই। কাজী নজরুলের ছবি দেখবেন কোথাও লেখা নেই বিদ্রোহী কবি লেখা আছে। সচিন তেন্ডুলকারের ছবিতে দেখবেন না কোথাও লেখা আছে লিটল মাস্টার, মাস্টার ব্লাস্টার। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবির নিচে সততার প্রতীক না লিখে দিলে লোকে চিনতে পারবে না। লিখে দিতে হবে বড় বড় করে সততার প্রতীক। একটু দূর থেকে দেখবেন, দেখবেন লেখা আছে সারদার প্রতীক। বলছে যে আমি কলকাতাকে লন্ডন করে দেবো। আসলে যেটা বলেছে আপনারা শুনতেই পাননি, তাড়াতাড়ি কথা বলেন তো, বলছেন কলকাতাকে লন্ডভন্ড করে দেবো, সেটা আমরা আপনারা শুনেছি লন্ডন করে দেবো। তা এই সমস্ত লোকেরা আজকে পশ্চিমবঙ্গে দায়িত্বে, তা আপনি করবেনটা কি? আজকে যিনি প্রার্থী তার তো সব পাওনা গন্ডা তিনি গুছিয়ে নিয়েছেন কংগ্রেস থেকে। এই বহরমপুর পৌরসভায় যিনি প্রার্থী হয়েছেন, তাই তিনি আজকে মনের সুখে বাড়িতে এই গানটা গাইছে জানেন, আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি। কিন্তু জানে না বহরমপুরের মানুষ 29 তারিখে কোন দুটো লাইন গাইবে, যা ছিল না ছিল না সে তো না পাওয়াই থাক, সব পেলে নষ্ট জীবন। এই জীবনটি তার নষ্ট হতে চলেছে। আগামী 29 তারিখ তার জীবনটি নষ্ট হতে চলেছে। কারণ বহরমপুরের প্রত্যন্ত গ্রামে গঞ্জে এই বহরমপুর পৌরসভার প্রত্যেকটি মানুষ সেদিন মিছিল করে গিয়ে একটি সিম্বল দেখবে, সেটি হাত, 1 নম্বর বোতামে টিপবে, সে তার নাম অধীর রঞ্জন চৌধুরী। লড়াইটা একটাই, 3.5 লাখের মার্জিনটা বেড়ে 5 লাখ হবে কিনা এটাই লড়াই, আর বাকি কোনো লড়াই নাই। আশেপাশে আদারে বাদারে 1000 কিলোমিটারে খুঁজে পাওয়া যাবে না কাউকে। যত বড় বড় পোস্টার লাগিয়ে ঘুরে বেড়াক না কেন, কোথাও খুঁজে পাওয়া যাবে না। এই হচ্ছে বাস্তব অবস্থা, আপনাদের বলে দিয়ে যেতে চাই। আজ খুব ছোট করে একটা জিনিস বলতে চাই। বিগত পৌরসভার নির্বাচনে, বিগত পঞ্চায়েত নির্বাচনে আপনি দেখেছেন ভোটের নামে কি প্রহসন হয়।
ডিসিআর এর চালানটা অব্দি কাটতে দেওয়া হয়নি। আমি 2018-য়, মনোজদা সাক্ষী আছেন এখানে, 2রা এপ্রিল থেকে 31শে মার্চ নোটিফিকেশন হলো, 1 এপ্রিল থেকে বাদ দিয়ে 2রা এপ্রিল থেকে 9 এপ্রিল নমিনেশনের টাইম পঞ্চায়েতের সারা বাংলায়। 2 তারিখ থেকে শুরু করে কোথাও কোনো জায়গাতে কোথাও ডিসিআর কাটতে দেওয়া হয়নি। তাদের বাড়ি বাড়ি গিয়ে ভয় দেখানো হয়েছে। আমরা আক্রান্ত হয়েছি, সুমন বসে আছে, সুমন আক্রান্ত হয়েছে, এখানে অরবিন্দ বসে আছে, অরবিন্দ আক্রান্ত হয়েছে, মনোজদা আক্রান্ত হয়েছে, ফিরোজাদি আক্রান্ত হয়েছেন। কিন্তু একটা জিনিস ওরা ভুলে গেছে, নির্বাচন যদি হয়, আর বেশি নয়, প্রশাসনকে আমি অনুরোধ করব, আপনি 90% দালালি করুন, আপনি 90% সিন্ডিকেটের কোটা থেকে পয়সা নিন, আপনি 90% তাদের জুতোর পদলেহন করুন, 10% নিরপেক্ষ থেকে দেখান কংগ্রেস ইলেকশন কি করে করতে হয় জানে। দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি আজকে, আমরা জানি কি করে নির্বাচন করতে হয়, মানুষকে কিভাবে ভোটের লাইনে দাঁড় করাতে হয়, এবং কোনো সন্ত্রাস করার প্রয়োজন নেই। দায়িত্ব নিয়ে একটা কথা বলে যেতে চাই, আমার কোন তৃণমূলী বন্ধু যদি শুনে থাকে এখানে, আমার নাম রিজু ঘোষাল, আমি এখানে এসে বলে যাচ্ছি, দরকার হলে আবার এই মাইক ফুঁকে বলে যাব, তৃণমূল তুমি যত মারবে ভোটের লাইন তত বাড়বে, তৃণমূল তুমি যত মারবে ভোটের লাইন তত বাড়বে, ভুলে যেও না। দায়িত্ব নিয়ে বলে যেতে চাই, কোনো ভয় দেখানো, কোনো লাঠি, কোনো গুলি, কোনো বন্দুক কংগ্রেসের এই জয়ধারাকে আটকাতে পারবে না। চারবারের নির্বাচিত সাংসদ পঞ্চমবারের জন্য নির্বাচিত হবে। 2019 সেমিফাইনাল, 2021-এ অধীর রঞ্জন চৌধুরী আমাদের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী। কংগ্রেস লড়াই করবে সারা বাংলায়, রাস্তা দেখাবে, রাস্তা দেখাবে বাংলাকে। যেমন রাস্তা দেখিয়েছিলেন সিরাজ, তেমন আজকের বর্তমানে সিরাজ মুর্শিদাবাদের নবাব, অবিসংবাদিত নেতা, আমাদের সবার জননেতা অধীর চৌধুরী রাস্তা দেখাবে। দায়িত্ব নিয়ে বলে যেতে চাই। একটা ছোট কথা বলে শেষ করব। একটা ভীষণ আমার এক তৃণমূলের এক বন্ধু আমার সঙ্গে দেখা হয়েছে আমাদের পাড়ায়। আমি মাঝে মাঝে, আমার সুযোগ হয় না খুব একটা, মাঝে মাঝে শনিবার রবিবার আমি একটু পাড়ায় আড্ডা মারতে বেরোই। তা সে তৃণমূলের বন্ধুরা আমাকে প্রশ্ন করলো যে দেখ উন্নয়নের কি জোয়ার। আমি হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি।
বললো, উন্নয়ন কিরম হচ্ছে দেখেছিস? আমি হ্যাঁ দেখেছি। বলে কিরম উন্নয়ন হচ্ছে বল? আমি বললাম শোন, মৃতদেহর মাথার চুল কামালে কি আর মরার ওজন কমে? এরকম উন্নয়ন হচ্ছে। শুনে বললো হ্যাঁ আমি আসছি, পরে আসছি, পরে আসছি বলে পালিয়ে গেল। এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে অবস্থা। কসমেটিক চেঞ্জ করছে। আপনার একটা আলো আছে, সেখানে লাল নীল আলো লাগিয়ে দিল, উন্নয়ন হয়ে গেল। আপনার একটা ফলক লাগানো আছে, সেই ফলকটা খুলে আর একটা ফলক লাগিয়ে দিল। সাপোজ ফর এক্সাম্পল, মধ্য কলকাতায় কোনো একটা গলিতে, কলিন স্ট্রিটের গলিতে সুমন একটা কাজ করেছে, একটা টিউবওয়েল বসিয়েছে, সুমন একটা ফলক লাগিয়েছে। কালকে ওইখানে কলিন স্ট্রিটে 54 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এসে বলে এটাকে তুলে দে, আমারটা বসিয়ে দে। এই হচ্ছে ক্যারেক্টার এদের, এটা এদের ক্যারেক্টার। এই ক্যারেক্টার থেকে ওরা বেরোতে পারবে না, কারণ সবকিছু চুরি করা ওদের। তৃণমূল পেছনে কংগ্রেসটা লিখেছে, সেটাও চুরি করা। বা মুশকিলটা হচ্ছে, কখনো কাক যদি ময়ূরের পালক লাগিয়ে নৃত্য করে বেড়ায়, তা কি কাক ময়ূর হবে? কোনোদিন হতে পারবে না, করা সম্ভব নয়। একটা ছোট গল্প বলে শেষ করবো। কালকেও বলেছি, পাবলিক ডিমান্ডে আবার রিকোয়েস্ট এসছে গল্পটা বলার। এক সাধক জঙ্গলে বসে সাধনা করছেন। দেখে একটা নেংটি ইঁদুর কোত্থেকে ছুটতে ছুটতে এসে সাধকের কোলে উঠে পড়লো। উঠে পড়ে বলছে, এ সাধক, আমার বড় চিন্তা, আমার বড় বিপদ। সাধক বলল, তোমার কি বিপদ? বললো, আরে আমাকে একটা ভেড়ে বেড়াল তাড়া করেছে, তুমি আমাকে কিছু একটা করে বেড়াল বানিয়ে দাও। সাধক বলল, ঠিক আছে, তুই আমার কাছে এসেছিস, এই নে আমার কুমণ্ডল থেকে পবিত্র জল ছিটিয়ে আমি হাত তুলে তোকে আশীর্বাদ করলাম, তুই আজ থেকে বেড়াল হয়ে গেলি। ইঁদুরের মহানন্দ, ভেড়ে বেড়াল হয়ে গেল একটা হুলো বেড়াল আবার পাড়ায় ঘুরে বেড়াচ্ছে। একদিন আবার ছুটতে ছুটতে এসে সাধকের কোলে উঠে পড়েছে। উঠে বলে, সাধক আমায় চিনতে পারো? আমি সেই ইঁদুর যাকে তুমি মন্ত্র বলে বেড়াল করেছো, কিন্তু আজ আমার বড় বিপদ, একটা ধাড়ি কুকুর আমার পেছনে ছুটেছে, তুমি আজ আমাকে মন্ত্র বলে কুকুর বানিয়ে দাও, তাহলে আর আমি কুকুরের কাছে ভয় পাবো না। সাধক হেসে বললেন, ঠিক আছে, তখন যখন একবার করেছি আবার সই। আবার কুমণ্ডল থেকে পবিত্র জল ছিটিয়ে হাত তুলে আশীর্বাদ করলেন, বেড়াল কুকুর হয়ে গেল। সেই কুকুরও একদিন ঘুরতে ঘুরতে পালাতে পালাতে সাধকের কাছে আবার পৌঁছে গিয়ে বলল, সাধক আমায় চিনতে পারো? আমি সেই ইঁদুর যাকে তুমি বেড়াল করেছিলে, এখন কুকুর করেছো, কিন্তু আজ আমার বড় বিপদ, আমায় বাঘে তাড়া করেছে। সাধক হেসে বলল যে ও তাই, তাহলে এবার কি করবো বল, তোকে কি বাঘ বানাতে হবে? কুকুর দুহাত তুলে বলল, আমাকে একটু বানিয়ে দিলে খুব উপকার হয়। সাধক আবার কুমণ্ডল থেকে পবিত্র জল ছিটিয়ে হাত তুলে আশীর্বাদ করে বলল, যা আজ থেকে তুই বাঘ। কুকুর যেই বাঘ হলো, ইঁদুর যেই বাঘ হলো, তাকে বললো, সাধক আমার বড় খিদে পেয়েছে, কিছু তো পাচ্ছি না, তুই বসে আছিস, তোকেই খাবো। সাধক হাসতে হাসতে বলল, ওরে হনুমান, যে হাত দিয়ে তোকে ইঁদুর থেকে বাঘ বানিয়েছি, সেই হাত দিয়ে তোকে বাঘ থেকে আবার ইঁদুর বানিয়ে দেবো বলে আবার হাত তুলে এক পাল্টা আশীর্বাদ করলো, বাঘ থেকে সেই ইঁদুর হয়ে গেল। তা যে ইঁদুর এই কাঁদিতে ঘুরে বেড়ায়, এ বহরমপুর লোকসভায় ঘুরে বেড়াচ্ছে, সে তাকে যে হাত দিয়ে অধীর চৌধুরী বাঘ বানিয়েছে, 29শে এপ্রিল সারা বহরমপুর কনস্টিটিউয়েন্সির প্রত্যেকটি মানুষের হাত দিয়ে তাকে আবার ইঁদুর বানিয়ে দেবে। এই কথা বলে যেতে চাই, এই কথা বলে শেষ করতে চাই। সবাইকে ধন্যবাদ জানাই, আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, অধীর রঞ্জন চৌধুরী জিন্দাবাদ।